আজকে আমার আলোচনার বিষয় কিয়ামতের ভয়াবহতা। কি বললাম? কঠিন অবস্থাপূর্ণ একটা দিন আমাদের সামনে অপেক্ষা করছে। মাস্ট বি, এটা আসবেই, নাকি আমাদের জীবনে বাদ দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন করতে গিয়ে সূরা মারেজে, সূরা হাক্কাতে, সূরা কারিয়ায় এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন। ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমাই ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। সেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না, যদিও তাদেরকে সম্মুখে হাজির করা হবে। ইউবাসসিরুনাহুম, এটা আমার বন্ধু বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা এক জায়গায় ছিলাম, আপনাদের দিনাজপুরের শহরে বাড়ি। কোথায় আমার বাড়ি? কুষ্টিয়া। 5টা বছর ভার্সিটিতে একসাথে থাকার কারণে একটা মহাব্বত ভালোবাসা তৈরি হয়েছিল। আমি জেলে ছিলাম 3 বছরের আগে, 1-1.5 বছর ওনার সাথে আমার দেখা নেই। এ 5 বছর পরে গতকাল রাতে দেখা। এই সময়ে আমার যতটুকু মনে হচ্ছে 5 বছর পরে সঙ্গে সঙ্গে আমার বাড়ি নিয়ে গেছে, সারা রাত ওর বাড়িতেই ছিলাম। যদি বলতাম ভাই আজকে সময় নেই অন্যদিন আসবো, আমারে ছেড়ে দিত। এই কথা বলছেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বন্ধুর এই শব্দটাই লাগিয়েছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। মানুষ বন্ধুর সাথে 10, 15, 20 বছর পরে দেখা হলে একটা আলাদা আবেগ কাজ করে। আল্লাহ ওই আবেগের জায়গাটায় আঘাত দিয়েছেন যে তোর ওই বন্ধুকে সম্মুখে হাজির করা হবে, কিন্তু সে তোকে চিনবে না। ইয়াবাদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। কিয়ামতের ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্যে এ মাহফুজ পর্যন্ত আমি হামজাকে আল্লাহর কাছে মুক্তিপণ বলবে দিয়ে দিলাম। আল্লাহ হামজাকে নিয়ে নাও মুক্তিপণ হিসাবে, তুমি আমাকে বাঁচাও। শুধু হামজা না, অসাহিবাতিহি ওয়া আখি, ওর বউকে দিতে চাইবে, ওর ভাইকে দিতে চাইবে, বলবে বউ ভাই সব দিয়ে দিলাম। অফসিলাতি হিল্লাতি তবি, জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম। শেষ আয়াত আরো কঠিন হল, অমাং ফিল আরদি জামিআন সুম্মা ইউজি। আল্লাহ পাক বলেন দুনিয়াতে যত কিছুর মালিক ছিল নামে বেনামে সব আমি আল্লাহকে বলবে আল্লাহ দিয়ে দিলাম, আমাকে বাঁচাও। সুম্মা ইউজি, এরপরও আমি নাজাত চাই। আল্লাহ এর পরের শব্দটা এত ভয়ঙ্কর শব্দ লাগিয়েছেন, কাল্লা কখনোই হবে না, কখনো না। এই যে যতগুলো মানুষকে ও দিতে চাইলো মুক্তিপণ হিসাবে, আমি হামজা সহ, বউ সহ, ভাই সহ, জ্ঞাতি গোষ্ঠী, সন্তানাদি, দুনিয়ার সব সম্পদ সহ, আল্লাহ জবাব দিচ্ছেন কাল্লা না, ইন্নাহা লাযা, তোকে আমি লাজা নামক জাহান্নামের যে দরজা আছে ওইটা দিয়ে প্রবেশ করাবো। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাজা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা। আয়াতের পরবর্তীতে আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন, যাদের ভেতরে দুনিয়াতে এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাজা নামক দরজা দিয়ে আল্লাহ নিজে জাহান্নামে প্রবেশ করাবে। নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। জাহান্নামে লাজায় প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো? আগে চামড়া খসে পড়ে যাবে। দিনাজপুরের মুসলমানেরা, অন্য জাতির মানুষেরা, কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খসে যায়, এ সাধারণ ঘর বলেন? আমি 3 বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম 10 দিন, ওনাদের যে সিস্টেমগুলো, যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে। পাশে যাকে নিয়ে গেল, আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে? বলে আমার এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত নখগুলো তুলে ফেলেছে। ওর মামলাও কঠিন, অস্ত্র নিয়ে ধরা পড়িস। যারা মার্ডার মামলার আসামি, আর আমার মতো একেবারে পটল চোর, মূল্য চোর, আমার আবার কি নেবে? তাও কিছু জিনিস আমার দেখিয়েছিল, এই যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয়। তারপরও তো আমার কোনো জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠেনি। বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন? নাজ্জাআতাল লিশাওয়া, ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খসে পড়ে যাবে। তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে। যে দুইটা গুণের কথা আল্লাহ আয়াতে দিয়েছেন, যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, এটা তো মুসলমান না। অন্য জাতির লোক যারা আছেন, সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না, আপনার বিবেক আছে, আপনি তো মানুষ। সত্যকে সত্য জানার পরে কোনো মানুষ যদি এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, আর দুনিয়াতেও জামা ফাওয়া, সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালায়, এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল্লাহ।
এর আগে যে ময়দানে মাহশারের যে বিশাল বর্ণনার কথা আছে, সন্তান পেট ফেটে বের হয়ে যাবে, শিশু বাচ্চার কথা, দুধের কথাও মনে থাকবে না, মানুষের মাদের মতো ঘোরাফেরা করবে। এ কঠিন কঠিন বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ বলেন, কিয়ামতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব। আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে, কয় প্রকার বলেন বলেন? সূরা বাকারার 281 নম্বর আয়াত আমরা পড়েছি। আয়াতের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তোমরা ভয় করো, শুধু হামজা একা না, ওয়াত্তাকু বহু বচন, এটা সবাই মিলে ভয় করো। ইয়াওমান, ওই দিনকে, যেদিনের বর্ণনা এতক্ষণে 4-5 মিনিট দিলাম, এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন। আমরা যেভাবে গণনা করি 1 2 3 4 5 6, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে 50,000 বছরের মতো লম্বা। এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে, সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে, তামা হয়ে যাবে মাটি, টকবক করে ফুটতে থাকবে মগজ, নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে। পোড়া ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে, পানি চাই। কি চাই? 42 ডিগ্রি 43 ডিগ্রি চলছে, এই কারণে প্রতিদিন 4-5 কেজি করে অনেকে পানি খাচ্ছে। তারপরও এটা কত দূরে সূর্যটা, তখন আসবে মাত্র আধা হাত বা এক বিগত উপরে। এ কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে, পানি চাই, পানি চাই, পানি চাই। আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে, তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, প্রত্যেককেই তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে, কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা আয়াতের তাফসিরে প্রবেশ করছি। আপনারা আছেন তো, নাকি সাপের কাহিনী শুরু করব? আপনি তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, এর জন্য আমরা এইদিকে আগাচ্ছি। ঘড়িটা খুলে এখানে রাখ, আজান দিয়ে দিয়ে আলে আবার বলেন। যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম, তিনটা শ্রেণীতে পেয়েছি ইবনে কাসির তাফসিরে। এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই। জবাব দেবেন বললাম ছাত্রের মতো, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার, আরো জোরে বলেন, আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে।
এই ভাই, এটা ঠিক বুঝে বলেছেন? আমি বললাম কোনো অবিচার নেই, ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, সবাই ধরা খাবে, এটা ঠিক আছে? তা কি বিচার করবে বলেন? ন্যায় অবিচার নেই, ন্যায় বিচার করলেও বাঁচবে না, কি বিচার করবে? আল্লামা ইমাদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাফসির করতে গিয়ে আয়াতের ইয়াউমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন। এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিচার নেই, ন্যায় বিচার করলে তো বাঁচবেন না। আল্লাহর বিচারে একটা জিনিস আছে, উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে। তাহলে কি বুঝলাম? প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে কেউ বলেন বলো কেন? যদি বলেন ন্যায় বিচার করলেও বাঁচব না, মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি, আল্লাহর নবী বলেন বনি ইসরাইলের এক লোক 1000 বছর হায়াত পেয়ে 1000 বছর সে ইবাদতে ছিল। দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাতো, আর রাতের বেলা সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজে। একদিন মনে মনে ভাবতেছে আমার যে ইবাদত আমি জান্নাত পেয়ে যাব, আল্লাহর দয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে, ঘুমের ভেতর এসে দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে। মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে, বান্দা যা জান্নাতে চলে যা। লোকটা মনে মনে চিন্তা করে, আমি এত বছর ইবাদত করলাম, আল্লাহ আমাকে একটু thank you, ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা কিছুই দিল না, খালি বলছে যা জান্নাতে চলে যা। একটা কথা হইল, আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি। আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে, বান্দা, ফেরেশতারা একে নিয়ে জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গাতে একটু ঘুরিয়ে নিয়ে আয়। ওখান থেকে ঘোরাচ্ছিল, হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিজা ফেটে যায়। বলে, ফেরেশতারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও। ফেরেশতারা বলছে, এখানে ফ্রি পানি পাওয়া যাবে না, পানি পেতে হলে তোমার ইবাদতের কিছু আমাদের দেওয়া লাগবে। যা করেছে এতদিন অর্ধেক দাও, জীবন বাঁচে না, ইবাদত করবো কি, দিয়ে দিলাম অর্ধেক। পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয়, পানি খেয়েই বলছে আমি প্রসাব করব। এখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না, ব্যবস্থা আমরা করে দিতে পারি, বাকি যা আছে ইবাদত ওইটাও দিয়ে দেওয়া লাগবে। বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যায়, করবো কি, ওটা যা দিয়ে দিলাম। আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে, বান্দা, এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে।
এতটুকুর কারণে 1000 বছরের যা ছিল পুঁজি সব দিয়ে দিয়েছো। 1000 বছরে কত গ্লাস পানি পান করেছো বলো? প্রতিটি গ্লাসে 1000 বছরের ইবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না। দিনাজপুরবাসী, আমরা কেউ বাঁচব না আল্লাহ নাই বিচার করলে। আর একটা মাত্র পথ আছে, আল্লাহ পাক যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম। এই জন্য কাবা শরীফ যারা তাওয়াফ করে, আমি কয়েকদিন আগে এসেছি, ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। কাবা সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছো, আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছো। আমি তো উল্লেখ করার মতো 33 বছর আগে কিছুই ছিলাম না। 33 বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে, 34 বছর আগে। এ 33 বছর আগে বলেন তো হামজা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল? বলেন বলেন। বাবা মায়ের বিছানায় ছিল, এই জন্য ওখান থেকে আমার আল্লাহ 4 4 8টা জিনিস বানিয়েছিল। বিজ্ঞান আজ প্রমাণ করছে, ফালে ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ পাক বলেন, নজর করে না মানুষকে তার জন্মের দিকে, কি জিনিস দিয়ে আমি আল্লাহ তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে, এখান থেকে 40,000 মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীর্যের ভেতরে থাকে। এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে, জরায়ুর দেয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায়, শেষ পর্যন্ত যেতে পারে না। আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে হামজা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি। ওখানে যাবার পরে মায়ের যে নাপাক পানিটার থলি ছিল, ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ 4 4 8টা জিনিস বানান, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে 8টা জিনিস হলে মানুষ হয় না, মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে 13টা জিনিস লাগে। কয়টা? আল্লাহ যে ওই যে রব নাম নিয়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস পড়েছিলেন, হযরত ওমরের পড়তে দেরি হতো এই কারণে যে আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই। রব মানে প্রতিপালক, লালন পালনকারী, চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে, আরবিতে তার নাম রব। তার নাম কি?
আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। স্যার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে, হ্যাঁ একটু চিন্তা করে, যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন। আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত, সূরা নাহালের 14 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইনের 78 নম্বর লাইন আয়াতে আছে এটা মাঝের অংশে, ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি। একটা বারের জন্য তোর চিন্তা আসে না, যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো। যদি এই দর্শন শক্তি, শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো। যদি বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন, মানুষ বোবা বলতো। এরকম বোবা আসে না দুনিয়ায়? এই জন্যে কাবার সামনে নিয়ে বলা লাগছে, আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি, তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছো, কিন্তু তুমি তো আমার মালিক, আমি তোমার সার্ভেন্ট, ভৃত্য, গোলাম, দাস, বান্দা যাই বলেন, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না। আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে, কাবা সামনে নিয়ে বলছে, মালিক আমার একটা পুঁজি আছে, তুমি আমারে মাফ করে দাও। সর্বশেষ এইটাই বলা লাগে। কিয়ামতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে, যিনি অবিচার তো করবেন না, ন্যায় বিচার করলে প্রত্যেকে আমরা ধরা খাবো। বাঁচার একটা মাত্র পথ আছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কম পক্ষে 100 বার। কতবার? এখন দিনের 5টা বাজে, আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর ওলি বসে আছি, 100 বার না, আল্লাহর কাছে সারা দিনের ভেতরে 10-12 মাফ চাইনি। কথা বলে না কেন? আজকে থেকে আমলটা আমি সহ প্রত্যেকে আরম্ভ করবেন। সময় পেলেই বলবেন আল্লাহুম্মা গফিরলি অথবা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পৃথিবীতে সবচাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে। মানুষ যখন বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা, নিষেধ করেছিলে বানাতে, অথবা না দেখেই দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে।
এই আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনের বর্ণনা দিচ্ছিলেন কিয়ামতের এই ভয়াবহতায় যে বিচার ব্যবস্থার কথা শুনলাম, আমি আবার বলছি আল্লাহর বিচারে কোনো অবিচার বলেন না কেন? ন্যায় বিচার করলে কেউ বাঁচবে? বাঁচার একটা পথ আছে, আল্লাহর ক্ষমা। আল্লাহর বলেন বলেন। তাফসিরে কাবীরের ভেতরে বেশি আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন, তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন। প্রথম নাম্বারে মানুষকে আল্লাহ ডাকবেন স্রেফ একা একা। কয়জন করে? যারাই বসে আছে প্রত্যেকে আয়াতের সাথে আজকে থেকে জীবন মিলাবেন। অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে, অনেকেই মনে করে কিয়ামতের দিন আমার পীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে উঠব। এটা চট্টগ্রাম আর বরিশাল আর এই সিলেট এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি এই বিশ্বাস। ওরা অভাবে মানুষকে বোঝায় যে কিয়ামতে এক একটা মানুষ অনেক পীর সাহেব উঠবে লক্ষ লক্ষ মুরিদ নিয়ে, তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব, আমার চিন্তা নেই। অথচ এটা যে তাহা মিথ্যা কথা, কোরআনের পুরা বিরুদ্ধে। সূরা মরিয়ম 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 95 নম্বর আয়াতে আছে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে স্রেফ একা একা। কয়জন করে বলেন বলেন? তাহলে যারা পীর সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে, এটা সত্য কথা না বানানো? এটা পুরাটা বানোয়াট কথা, আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখছে। কারো ওপর ভরসা না, কিয়ামতে আপনাকে স্রেফ একা একা ওঠা লাগবে। আপনি এবার নিজে ভাবেন, আপনি যখন উঠবেন একা একা, এমন কি তৈরি করে গেলেন দুনিয়ায় যে আপনি জবাব দিতে পারবেন বলেন? সেদিন একটা কনফারেন্স দেখছিলাম, বিচারক একটা ছোট্ট বাচ্চাকে 11 বছর বয়সের অন্ধ কোরআনের হাফেজ, তাকে ডাক দিয়ে বলছে, তুমি যে ফার্স্ট হলে আজকে, অথচ তোমার চোখ নেই, তুমি অন্ধ মানুষ, আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো নালিশ আছে? ছেলেটা বলছে, বিচারক আমার কোনো নালিশ আল্লাহর প্রতি নেই, আমি আরো খুশি। না, তুমি খুশি মানে? খুশি আমি এই কারণে, কিয়ামতে যখন আল্লাহ বিচারের জন্য প্রত্যেকটি মানুষকে ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা একা ডাকবে, আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাব, স্রেফ আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে। শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারবো, মাবুদ তুমি তো আমাকে চোখ দাওনি, দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা করো না, চোখেরটা জিজ্ঞাসা করো, এইটা দিয়ে শুরু করো। প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি চোখে দেখি নাই, এ ওসিলায় হলেও দয়া করে বাকিটা আর জিজ্ঞাসা না করে মাফ করে দাও। আরে ভাই, ওর তো চোখ ছিল না, ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে, আপনার কি নেই বলেন? আপনার কি নেই? আপনি কি নিয়ে দাঁড়াবেন? আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে, হামজা 2024 সালের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু এপ্রিলের 1 থেকে এই 27 তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার তো মনে হয় 27 দিনে জবাব দেওয়াও ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। আমি হাসির খোরাকি দেয়নি, চিন্তার খোরাকি দিয়েছে। বড় কঠিন অবস্থা। ওয়াত্তাকু ইয়াওমান, আল্লাহ এমনি ভয় করতে বলে না এই দিনকে। দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোনো মানুষকে। ইয়াওমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিয়ামতে এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে। কার সাথে? ও দিনাজপুরের মানুষেরা কোন ধান্দায় আছেন আমি জানি না, কিয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে। আপনার বিবেকে কি বলে? যে নেতার পেছনে আছেন ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে। আপনার মনে কি বলে? ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত, ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা, ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয়? বলছেন না, এখনই ধরা খাওয়া। ওর প্র্যাকটিক্যাল লাইফ দেখে যদি আপনার এখনই মনে হয় যে না আমি যার পেছনে আছি ওরে মাফ করার কথা না, কারণ ওর যা চরিত্র আমি তো জানি, তাহলে ওর পেছনে কিয়ামতে আমারে আল্লাহ ডাকবে, ওরে মাফ না করলে আমার তো মাফই নেই। এখনো বিবেকের দরজায় যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না, বাকিটা আপনার বিবেকের ব্যাপার। এরপরেও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় এর বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস। এটাও ঠিক বলছেন মানে?
3 নাম্বার যে অবস্থাটা, এবার এটা বলবো না আর, আজকে থাক। হ্যাঁ, সব বলেন বলেন মানে আমার তো 15 মিনিট সময় আছে, ওইটার জন্যই তো বলছি বলবো না। ওই যে টাকা পয়সা লাগবে এদের, ওরা আমার পেছন দিক থেকে হাওয়া দিয়েছে যে এটা রেখে দিন। না না, এটা না করলে এদের মাহফিল বন্ধ হয়ে যাবে। যারা এসেছেন যা নিয়ে দেওয়ার জন্যে একটা টাকাও যেন বাড়ি নিয়ে যাবেন না, যেটা নিয়ত করে এসেছিলেন 5 মিনিটের ভেতর এটা দেবেন, তারপরে বাকিটা। আমি তো এই টাকা পয়সা তুলতে পারি না, হাওয়া দেওয়া লাগে, আমিও হাওয়া দিতে পারি না। ওই যে মাহফুজকে রাখি সাথে হাওয়া দিতে পারে, আপনি হাওয়া দেন তো, দেন হাওয়া দেন। না ভাই, এই যে যারা যাচ্ছে ব্যাজ লাগানো আছে, এই রঙিন গেঞ্জি গায়ে দেওয়া, যতটুকু পারেন আগামীতে যেন অনুষ্ঠানটা চালু থাকে, নয়তো ওদের সাহস হারিয়ে যাবে। আর আমি দাম্পত্য জীবনে মানুষের কি কলহ এবং ফুফুকে, দাদিকে, মাকে দিয়ে দেবেন, অন্তত পারিবারিক জীবনে যেন ওদের কলহ বন্ধ হয়। পরকীয়া প্রেম এখন চলছে। সম্মানিত মা বোনদের ভেতরে যারা স্বেচ্ছাসেবিকা আছে তাদের হাতে আপনারা যা পারেন, এখন জোর করার তো কিছু নেই, যারা পারেন দিয়ে দিন। মাহফিলটা আরো সময় দিতে পারলে ভালো হতো, এখন আজান দেবে তো মাগরিবের।
অনেক উপজেলা মানে ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান।
এ মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরো যারা আছে, যারা সামনে নির্বাচনে দাঁড়াবে, ওনারা যদি নির্বাচন চলছে, সম্মানিত ভাইরা যদি টাকা পয়সা নিয়ে এসে থাকেন আর যদি টাকার মালিক হয়ে থাকেন, 2000, 5000, 10,000 টাকা এই অনুষ্ঠানের জন্য দিয়ে যান, পোড়াটা সাদগা হিসাবে, পোড়াটা সাদগা।
চলতেছে নির্বাচন, যে উপজেলা নির্বাচন।
এই ওঠেন কেন?